আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পালক কদমিকা। পালক কদমিকা বানানোর জন্য এক আটি পালং শাক ভালো করে ধুয়ে শুধু পাতাগুলো নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার বড় চামচ বেসন। ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো বেসন ভেজে নেব, যাতে কালার চেঞ্জ না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। বেসন ভাজা হয়ে গেছে। এবার গরম জলে পালং শাক হালকা ভাপিয়ে নিচ্ছি। পালং শাক ভাপানো হয়ে গেছে। এবার পালং শাক জল থেকে তুলে নিচ্ছি, ঠান্ডা হতে রেখে দেব। পালং শাক ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবার পালং শাকটা ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নিচ্ছি। বেসনে অ্যাড করে দিচ্ছি আজওয়ান, পরিমাণ মতো নুন, সুগার ফ্রি পাউডার। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। পালং শাক ঠান্ডা করে নিয়ে অ্যাড করে দিলাম। এবার এটাকে মেখে নেব। বাইন্ডিং আরও ভালো করার জন্য এর মধ্যে অ্যাড করে দিয়েছি বড় চার চামচ ময়দা। ভালো করে মেখে নেব। ডোয়ের মতো আকার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু মাখতে থাকতে হবে। Do ready হয়ে যাওয়ার পর আমি চারটে বল বানিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিলাম কিশমিশ। আমি কিশমিশগুলোকে কেটে নেব। একটু মিহিভাবে কাটার চেষ্টা করব। এখানে আমি একশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি।
কেটে রাখা কিশমিশগুলো দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি sugar free powder, chaat masala powder, black pepper powder, স্বাদ অনুসারে নুন। এবার ভালো করে সব কিছু মেখে নেব। এবার ছোট ছোট পনিরের বল বানিয়ে নিচ্ছি। যেরকম বল আমরা পালং শাকের বানিয়েছি তার থেকে ছোট বল বানাবো। এখন পালংয়ের ডোটাকে স্টাফিং করার জন্য রেডি করে নিচ্ছি। যেভাবে আমরা স্টাফ পরাঠা বা কচুরির ডো বানাই ঠিক সেইভাবে। পনির বলটা এবারে প্লেস করে দিলাম, দিয়ে ওপর দিয়ে আস্তে আস্তে বাইরের লেয়ারটা সিল করে দিচ্ছি। এরপর গোল করে নেব। একটু ময়দা স্প্রিঙ্কেল করে নেব, তাহলে ব্যাপারটা আরও ইজি হবে। এইভাবেই সবকটা বল বানিয়ে নিচ্ছি। কড়াইতে রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এবারে পালক পনির বলগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি ভাজতে থাকব। ভালো করে উল্টে পাল্টে সব দিক ভেজে নেব। স্ন্যাক্স বা স্টার্টার হিসাবেও যেমন এই kofta খাওয়া যায়, ঠিক তেমনই আমরা এটাকে কিন্তু গ্রেভিতেও দিতে পারি। একদম রেডি হয়ে গেছে। এবার একে একে তুলে নেব। পালক কদমিকা একদম রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন।